বালা সেটা ভাঙা আচার পেয়েছি, আজকে এটা নিয়ে পার্টি হবে। যাই, এটা নিয়ে টুক করে কেটে পড়ি। এই, তুই আমার আচার নিয়ে কি করছিস রে? রাখ, রাখ বলছি, আমার আচার রাখ। রাখ বললে হয়ে গেল নাকি? এখন এটা আমার। একবার যখন আমি এটা হাতে তুলে নিয়েছি, এখন থেকে এটা আমার সম্পত্তি। এই তুই কি বললি শালা? ওলা উঠো, রাখ ওটা রাখ। এই বেলু, এই কই গেলি রে? এই দেখ, ফুটো ছা আমার আচার চুরি করে নিয়ে যাচ্ছে। এই না বলা, লোক দেখার আগে ভালো ভালো কেটে পড়ি। এই, এই, খানকির ছেলে, আমার আচার দিয়ে যা। এই দাঁড়া, তোর বাড়ি গিয়ে বলছি রে ওলা উঠো। এ কি রে, সেই যে আসছি বলে গেলি, এতক্ষণ কোথায় ছিলিস? একটা ইম্পর্টেন্ট কাজ করতে গেছিলাম রে। এই দেখ কি এনেছি। এ কি রে, এটা আবার কার পুঙ্গা মেরে আনলি? আলে ওই পাশের পাড়ার ঢেমনি বুড়ি আছে না, ওনা দিয়ে আচার চুরি করে পালিয়েছি। কিন্তু আচার আনলি কেন? আচার দিয়ে কি হবে? এ চুদ না, কিছু বোঝে না। বালা মাল দিয়ে খাবো, আবার কি করবো? ভোদা শুধু মাল আনলেই হবে, চারটা কি তো দাদু নিয়ে আসবে নাকি? হ্যাঁ, সেটাও ঠিক। নে নে, আর সময় নষ্ট করিস না, মারবে না, মারবে না। নান্টু, এ নান্টু, কই রে নান্টু? বেড়া বলছি, বেড়া।
আরে এ কি গো, ও ঢেমনি মাসি হঠাৎ আমার বাড়িতে?
এ তোর ওলা উঠে নাতি কোথায় রে? ডাক ওকে, ডাক। শালা আমার উঠোন থেকে আচারের বয়ম নিয়ে পালিয়েছে, আমি ওকে ছাড়বো না।
এ কি বলছি কি মাসি, ফাটা তোমার আচারের বয়ম নিয়ে পালিয়েছে?
হ্যাঁ, তা নয় তো কি আমি তোর বাড়ি বয়ে এসে চোদনামি করছি? ডাক তো নাতিকে, ডাক। কতদিন ধরে আমি আচারগুলোকে কত সাবধানে রাখছি, রোজ রোদে দিচ্ছি, আরে ওলা উঠো আজকে এসে নিয়ে গেল। কি রে বিলু, তুই দাঁড়িয়ে আছিস কেন বল?
হ্যাঁ গো, বাড়ির উঠোন থেকে আচারের বয়ম নিয়ে পালিয়ে গেছে। আমি তো পিছন পিছন দৌড়ে ধরতেও গেছিলাম, কিন্তু লুঙ্গিটা বাইতে পড়ে গেছিলাম আর ধরতে পারি নাই।
শুনলি, শুনলি তো নাতি কি করছে?
মাসি, তুমি চাপ নিও না, ফাটা বাড়িতে আসলে আমি কান ধরে তোমার কাছে নিয়ে যাবো। তারপর না হয় তুমি যা খুশি করো, কিন্তু এখন চিল্লিও না মাসি, পাড়ার লোক জড়ো হয়ে যাবে তো।
তোর নাতি যদি আমার আচারের বয়ম ফেরত না দেয়, আমি কি করি দেখিস। উফ, বাড়াই রোদের মধ্যে ফাটাকে কোথায় খুঁজি এখন? যা সেটা রোদ দিচ্ছে, ওকে খুঁজতে খুঁজতে তো আমারই বারোটা বেজে যাবে। না বাবা, আর খুঁজে খুঁজে করে লাভ নেই, বাড়ি গিয়ে ফ্যান চালিয়ে একটু শুই গিয়ে। বিকালে তো খাবার জন্য বাড়িতে আসবেই, তখন ফাঁকটা লেগে লেওড়া টেপে ধরবো। এ কি, ওটা বাবা আসছে না?
এ কি বাবা, তুমি কোথায় যাচ্ছ?
আর বলিস না, তাড়াতাড়ি আমার সাথে চল, একটা কেলেঙ্কারি হয়ে গেছে।
এ কেলেঙ্কারি হয়ে গেছে মানে? এ কি হয়েছে?
আরে গ্রামে সবাই নাকি ফাটাকে কোন জায়গা থেকে ধরেছে, ধরে গ্রাম প্রধানের বাড়িতে নিয়ে গেছে।
এ কি বলছো?
হ্যাঁ রে, শুনছি নাকি ধরে বেঁধে রেখেছে। তাড়াতাড়ি চল, না হলে কিন্তু গ্রামের লোকজন ধরে মারধর করবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
এইটুকু একটা বাচ্চা যদি গ্রামের লোকজনের এত ক্ষতি করে, তাহলে গ্রামের লোকজন তো খসে যাবেই। আচ্ছা নান্টু, তোমার তো বয়স অনেক হয়েছে নাকি? তা তোমার নাতি যে এরকম বারোশো করে বেড়াচ্ছে, তা তুমি কি শাসন টাসন করো না নাকি? না মানে মোড়ল মশাই, আমি তো আমার দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করি, দাদু হয়ে যতটা সম্ভব আমি তো সবই করি। হ্যাঁ, তা তুমি কেমন শাসন করছো সেটা তো দেখতেই পারতেছি। একজনের বাচ্চার ধাক্কা দিয়ে পুকুরে ফেলাই দিছে, আর একজনের নাকি আচার চুরি করছে, আর ওই যে কেউটে পড়ে আছে কেউটেরও নাকি মাল খাওয়াই দিছে। কেউটের জ্ঞান ফিরতেছে না বলে কেউটের মাও সেই থেকে কাঁদতেছে। তা হইলে বলো নান্টু, এটাই হইল কি তোমার শাসন, তাই না? আর এই যে ফুটো, তা তুমি কেমন বাপ হইছো? তা এইটুকু বয়সে তোমার ছেলেরে কি তুমি এইসব শিখাও?
এ দেখুন বাড়া, আমি কেন এসব শিখাতে যাবো? আমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই নাকি? দিন রাত এত চোদন দেই, তাও ওর কোনো শিক্ষাই হয় না, তা আমি কি করবো? আর আজকে আজকে তো পুরো পাড়ার সামনে আমার মান সম্মান সব ডুবিয়ে দিল। একবার এখান থেকে বেরোক না, তারপরে আমিও দেখছি ওর কি করতে হয়।
না না ফুটো, আমি কিন্তু এই লাস্ট ওয়ার্নিং দিতেছি। তুমি তোমার ছেলেরে কি করবা কি না করবা আমি জানি না, কিন্তু তোমার ছেলের নামে যদি পরের বার আর কোনো নালিশ আসে, তাহলে কিন্তু আমি তোমাদের সবাইরাই গ্রাম ছাড়া করবোই বলে দিলাম।
আপনি কোনো চাপ নেবেন না, ফাটার নামে আজকের পর থেকে আর কোনো নালিশই আসবে না। আজ ওর আমি এমন সেটা ভাঙবো, ও নড়তে পারলে তো লোকে এসে নালিশ করবে। পুরো গ্রামের লোকের সামনে আজকে তুই আমাকে এই দিন দেখালি চুদির ভাই।
এ ফুটো, ও ফুটো, ছাড় ছাড়।
দাদু!